নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আশা করি সবাই ভালো আছে। আমার এই যে পাখিটার যেটা এই যে চোখ নিয়ে বলেছিলাম, এর চোখটা দেখুন এখনও অবধি ভালো হচ্ছে না। আমি মানে কী কী মেডিসিন দিয়েছি সেগুলো দেখাচ্ছি। এই যে এই মেডিসিনটা, এই যে এই মেডিসিনটা দিয়েছি, ড্রপস, I drops এটা, হ্যাঁ এটা দিয়েছি, কিন্তু মানে কোনোভাবেই মানে কোনো রকমভাবেই কিছু কাজ হচ্ছে না আর কি। আজকে 3 দিন হয়ে গেল নিয়ম করে দিচ্ছি। একটু আগে বমি করছিল আর খুব ঝিমিয়ে পড়েছে, অসুস্থ হয়ে পড়েছে। আমি কি করব, কি ব্যবস্থা করব সেসবও কিছু বুঝতে পারছি না সত্যি কথা বলতে। একে নিয়ে আমি খুব চিন্তায় আছি। তো এইটা তো একটা মানে প্রাথমিক কথা। আর একটা কথা মানে বলতে চাই, মানে অনেককে শুনি বলতে বা জীবনে যে বিয়ে করে ভুল করেছি বা বিয়ে করে জীবনটা খারাপ হয়েছে ইত্যাদি ইত্যাদি অনেক ব্যাপার। তো বমি করছে, তো পরিষ্কার করে দিচ্ছে। তো সেক্ষেত্রে মানে একটা কথা বলার আছে। যাই হোক, সেক্ষেত্রে একটা কথা বলার আছে, সেটা হচ্ছে যে আমার মানে আমার জীবনটা না মানে বিয়ে করেও মানে বিয়ে তো করিনি জানি না, মানে বিয়ে করে আমার কিছু ভালো বুঝতে পারিনি। আমার মনে হয় না বিয়ে করে আমার জীবন ভালো হবে। আর বিয়ে না করে যে জীবনটা বইছি, সত্যি কথা এটাও ভালো না। বর্তমান সমাজে ভালো মতো অর্থ ইনকাম করতে না পারলে মানে এমন একটা দিনকাল হয়েছে যেখানে বাবা মাও পাশে থাকে না কখনো। আমার বাবা মা আমার পাশে একেবারেই নেই। কথায় কথায় মা আমাকে অনেক খোঁটা দেয়, বিয়ে অন্যান্য বাড়িতে দেখ, এত বড় মেয়েকে বিয়ে না দিয়ে বাড়িতে বসিয়ে রেখেছি। বাবা আজকে অনেক কথা বলেছে, মরতে পারিস না, মরছিস না কেন। সত্যি বন্ধুরা, আমি কেন মরতে পারছি না, যদি পারতাম সত্যি কথা বলতে, ঠিক আছে। তার একটাই কারণ হচ্ছে আমি পয়সা ইনকাম করতে পারছি না এবং অনেক চেষ্টা করছি। আমি খুব খুব কষ্ট হয়, আমার শরীরটা ভালো নেই, যে জন্য ভিডিও করতে পারি না। আপনারাও জানেন আমি একটা পেশেন্ট, কিন্তু এই কথাটা আমি সবার থেকে লুকিয়ে রেখেছি। কারণ কাকে বলবো, কেউ এই বিষয়ে গুরুত্ব দেবে না। আমার মাই একটা পেশেন্ট, সেখানেই আত্মীয় স্বজনরা বলছে ও এখন ক্যান্সার অনেকেরই আছে, ও এখন সবারই শরীরে ক্যান্সারের জার্ম রয়েছে। তারপরে কে বলছে মিথ্যে কথা, কে বলছে মিথ্যা রিপোর্ট সাজানো, ঠিক আছে। নিজের আত্মীয়রাই যদি এরম কথা বলে বা এরম ব্যবহার দেখাতে পারে, তো সেখানে আমার কথা ভাববে এটাকে? কারণ বর্তমান সমাজ ব্যবস্থায় দেখছি যারা বিয়ে না করে তাদের কোনো গুরুত্ব বা সম্মান কিছু থাকে না, বিশেষ করে আমাদের মতো মহিলাদের। কিন্তু আজকে সত্যি কথা বন্ধুরা, আমার বাবা আজকে আমার সাথে অত্যন্ত খারাপ ব্যবহার করেছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি নিজের বাড়িতে একদমই ভালো থাকতে পারছি না, সুখে থাকতে পারছি না। সমাজটাও খুব অত্যন্ত খারাপ। আমাদের মতো বাঙালিদের খুব দুর্দিন সমাজে। বলা হচ্ছে যে বাংলায় কথা বলে সে বাংলাদেশি, আরও নানা রকম এগুলো অত্যাচার হচ্ছে বাঙালিদের ওপর, সব ক্ষেত্রেই মানে অত্যাচার, রাজনৈতিক দিক থেকেই হোক, সামাজিক দিক থেকেই হোক, অর্থনৈতিক দিক থেকেই হোক, প্রত্যেকটা দিক থেকেই বাঙালিদের উপর খুবই হেনস্থা। এখানে অবাঙালিদের কথা আমি বলেছি, যাদের কারণে বাড়িতে খুব ভয়ের ব্যাপার এবং যা তা অভিশাপের কথা, তুই মর, তুই পচে মর, হ্যাঁ বাবা এইসব বলছে, তোর মান সম্মান যাক, ঠিক আছে। আর আমাদের মতো গরিব বাঙালি মেয়েদের মান সম্মানটাই সব। এসব অনেক কিছু আমাকে যা তা বলেছে। তা আমি আর কাকে কি বলবো বন্ধুরা, তারপরে এই সন্তানের মতো আমার এই সোনা পাখিরা অসুস্থ দেখে মনটা খারাপ হয়, তো তখন একটু কথা বলতে আসি। কথা বলতেও খুব কষ্ট হচ্ছে, খুব শ্বাসকষ্টও হচ্ছে, কাজ করতে পারছি না। আজকে সারাদিন কাঁধ থেকে হাত থেকে ESR high আছে আমার, ESR 65 range, শরীরে প্রদাহজনিত এবং গ্যাসের খুব ব্যথা আর কি, বাতজ ব্যথা। তাই এখানেই ভিডিওটা শেষ করছি। সকলে ভালো থাকবেন বন্ধুরা, আজকের জন্য টাটা।